জিজ্ঞাসা করি কত সবটা কত? হ্যাঁ না সবটা।
30 টাকা। কত দেবা? এই দেখো 3 পিস হবে, এই যে একটা
ও বাবা, না না ওইটুকুনি কেটে।
এটা মোচার এইটা নরম একদম
হুম, অল্প একটু, 20 টাকা দেবো। না না 20 টাকা দেবো, কেটে দাও।
আরে দেশি লোক, তোমার বিদেশি না।
20 টাকা দেবো, দিলে দাও। না 20 টাকা হলে কেটে দাও, না তোমার না পোষালে দেবে কেন?
শাক দেবো? লাউ শাক, কুমড়ো শাক আছে, কুমড়ো আছে।
না আমার বাড়িতেই লাউ শাক কুমড়ো শাক সব ভর্তি।
ও বাবা, তাহলে এইটা দিয়ে ভাঙাতে পারবো।
ও মা গো, আমারে আবার ভাঙানোর জন্য ওখানেও দিতে হবে। এ দেখো পাশের মাসি পারে।
পাশের মাসি তো কারোর কাছে নেই, বেচা কেনা নেই তো। আর এই যে 10-20 টাকা মারলে সবাই দিচ্ছে 50 টাকা।
তাহলে কি, দাঁড় আমি দেখি একটুখানি দশকর্মার দোকানে
50 টাকার নোট থাকলে তো মিল করা যায় ঝপ করে, কিন্তু
নাই আজকে।
তাই টাকা দেখছো 50 টাকা নোট, 50 টাকা নোট মানে
দেবো
এই তাও তুমি 10 টাকা।
এখন একটা 50 টাকা তো নেই।
দিদি 20 টাকার নোট আছে?
ওই একটা ওই এখন গেলে
দে, আমি মিল করে আবার তোদের দেবো না, একটা 10 টাকার নোট মিল করে। মামি 50 টাকাটা দাও, আমি আবার পরে দিচ্ছি।
এখানে
একটা শাক দেয়
না, সব বাড়িতেই শাক আছে ভর্তি।
এই না
বাবা ছাড়াইতে যে জান বেরিয়ে যায় আমার।
আরে এ কচি ডুমুর দু ফাল দিয়ে নিয়ে নেওয়া শুধু,
হুম,
এই নাও, এই যে ঠিক আছে।
এ একদম কচি ডুমুর দু ফাল দিয়ে নিয়ে নেওয়া।
না না
তাহলে মামি 50 টাকা, আমার 50 টাকা, 70 টাকা দিচ্ছি।
ফাইল দিয়ে হবে না, ব্যথা হয়ে গেছে।
কলমি কুলেখাড়া বাংনি।
হুম বসো, লোটে ছোট। বললো কি এদিক দিয়ে গেলেও হবে দশক আগে তো ওই যা পাইছে আমার। হরি বল। ইস, বাজারের বিলাস কি রোগা রোগা। এই তো ঝুঁকি বুঝেছিস?
দশকর্মা। থালা নিতে। কাগজের প্লেট আছে এগুলো না, ওই যে হ্যাঁ, পিছলা পিছলা ওই যে ওপরটা, ওই যে রূপলি, রূপলি ওপরটা রূপলি বা সোনালি থাকে।
এগুলো নাও, এগুলো তো ভালো।
না এগুলি নেবো না, না এগুলি আমার লাগবে না। না না বড় আমার এরকম খাবার থালা।
আবার থালা সোনালি ওগুলো ভালো না তো, ওগুলো তো কাগজ উঠে যায় অনেক সময়।
হুম, হ্যাঁ ওটা আছে তোমার?
না ওগুলো রাখ, ওগুলো এখন পাওয়া যায় না।
হ্যাঁ সেটা
ওই যে এইরকম তো বলেছিলে।
লাইলনের কালো কার হবে? এটা থাকলে বলো, যেটা নেই তোমার সেটা নিয়ে ছোট করছো কেন?
পাতলা মুখ
হ্যাঁ, মোটাই তো লাগে আমার।
লাইলনের কালো কার হবে? দাও তো দেখি,
কটা
দেখি বাঞ্চটা দেখি।
18টা থাকে বললো না? এই ইসে দাও, এই গ্লাস এটা বান্ডিল কত করে?
দিচ্ছে দেখো। এটা 35 টাকা, এটা 50 টাকা।
মাছই তো পেলাম না।
আর একটা আছে না এরকম ছোট স্কোয়ার স্কোয়ার টাইপের ছিল,
ওইটার বদলে এটা এটা
দেখি তোমাদের কোনটা এসছে?
বলো। হ্যাঁ,
না,
কিচ্ছু হবে না, আপনি এরকম করেন না তাহলে।
না ওই বাচ্চাটা খাবে, পড়ে যাবে। আমি ওইটা চাইছিলাম, ওটা বেশ শক্তপোক্ত।
এই যেটা, এইটা তো মুখের ধারে তাই না, কল্পনা টাইপের না, ওই মালটা নেই।
এইগুলো নয়, যে 20 পয়সা টাইপের। হ্যাঁ, এটা কত?
এটা 50 30 টাকা।
দাও।
পেয়েছো রবিদা? পটল এমনি দিদির কাঠটা দেখো, তারপরে দেখো।
এটাও তো একই হয়ে যাচ্ছে। শক্ত মালটা তো।
হ্যাঁ দাদা, গুল ফুল গোলাপ দেখুন 10 টাকা কেজি।
কিসে? এর থেকে একটু শক্ত
এই যে ফুল দেখতে।
না এইটা না, এটা না, এই রিদমের বলেছিলাম।
তাহলে হ্যাঁ দাদা,
শক্ত হবে না এর থেকে একটু?
না, এগুলো জল পড়লে পরেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
সে আপনি 6 কোনাটা নেন আর যেটাই নেন।
ইয়ে দিয়ে দাও তুমি দুটো চন্দন,
এটা কত? এটা কত বললা?
কোনটা? 35।
কপি
50টা?
এটার মধ্যে মনে হয় 50টা নাই।
না, ওই যে নেন, অন্যটা নেন, সব 50 টাকা করেই থাকে।
দুটো চন্দন দিয়ে দাও।
30 টাকা বললা, তাহলে কোনটা?
ওই যে ছাপাটা, ছাপাটা
তুমি তো বলো খাবার দাম কম।
এইটা না, রিদমের যেটা ছিল না ওই হলুদ বক্স, ওইটা।
কেউ খাবে না।
ঠিক আছে থাক, আমি পরে নিয়ে নেবো। চন্দনের ওই ইয়েটা
পাও না?
এই তো আছে মনে হয়,
ওইটা এটা সুতি, সুতি লাইনিংটা তো আলাদা।
এই তো বক্স, এই না না, এই যে চন্দনের গুঁড়ো, এই যে
পেয়েছো?
এটার মধ্যে 45 টাকা দিয়েছে,
কালকে তো তুমি তো গুছাইলা 50টা করে।
এইটাই 45 টাকা।
তাই?
এটা নিয়ে গেছিলাম।
হুম,
আর এগুলোর থালাগুলো দেখান তো বড়।
বড় থালা,
এগুলোর
এই যে বড় থালা,
না না থালা এগুলো না, এগুলো না, এই যে দেখালাম এগুলির তো দাম কম।
এই একটা আছে।
এগুলি কত?
এগুলো 20 টাকা।
না না, এই যে এগুলি যে 11 না কত তখন।
এগুলো তো পাতলা হবে, খবরের কাগজ।
হ্যাঁ পাতলাই দরকার। হ্যাঁ
এই যে 12 টাকা করে।
আর
এটা সাদাটা নেই, সাদা রঙেরটা নেই।
না, সাদা নেই এখন সব
দুটো জব দিলাম,
ঠিক আছে, ওনাকে তাড়াতাড়ি দিতে বলো।
কালকে নিজেই তো রাখলাম।
এটা আবার 44 টাকা। কি গো 50 টাকা মাল নাই?
ও তাহলে ওরকম হয়েছে।
তুমি যে বললে 50 টাকা থাকে।
ওটা এনে রাখো। হ্যাঁ,
রিদমের কোনটা?
পাও নাই?
চন্দনের গুঁড়োতে দাঁড়াও দিদি,
কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে গো, আমার বাড়িতে রান্না আছে।
লালটা দিলাম না কালোটা?
লালটাই চেয়েছে।
ওই তো লালটা তো, হ্যাঁ কালোটাই খুব।
এই লাল বলছি, কালোটাই চেয়েছে। হ্যাঁ
ওই যে রিদমের সাইকেলে ওই যে অরেঞ্জ কালার বক্স, ওইটারই এরকম ছোটো বক্সগুলো হয় না, ওইটা পুরো বক্স লাগবে আমার।
হুম, হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে। ও সেটা তো অর্ডার দেওয়া আছে।
হ্যাঁ
কালো কারগুলো কালকে কোথায় রাখছি? কালো কার এইগুলোকে পুরো প্লেটটা।
45টা করে দাও, 50টা থাকে না গো, 45টা থাকে। এই থালা দু বান্ডিল।
লালটা হবে, কালোটা হবে না।
কতক্ষণ দাঁড় করিয়ে রাখলো।
আর ওটা সুতিরটা হবে, সুতিরটা হবে।
আমি তো লাইলন বলেই দিয়েছি
এটা
হ্যাঁ হ্যাঁ বুঝলি।
না।
আমার কত হলো?
আর কি
আর কিছু না।
থালা দুটো 40 আর 35।
70 টাকা রাখো পুরো, তো তোমার গ্লাস তো নাই তো।
এ দাদা, এগুলো আমাদের নেই, কোম্পানি
45টা দেয়।
এই না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও আমাকে,
যেরকম দেয়। এটা আমার হাতের না দাদা, যে আমি নিজে করে রেখেছি।
দেরি করিয়ে দিলে আমাকে।
দিদি এই যে এই স্টেশনের দোকানটা দেখেন, গেটের মুখে দোকান, পবিত্রতার দোকানে জিজ্ঞেস করেছি, ওই যে চপ ভাজে তার আগে যে দোকানটা খাবার দোকান।
জিজ্ঞাসা করেছি, নেই বললো। পবিত্র কোনটা? ও দেখি তো, জিজ্ঞাসা করিনি। আজকে যেভাবে
100 তো নয়, তো ভুলে গেছিস?
এসো।
আচ্ছা আয়।
লাইলনের কালো তার হবে, লাইলনের কালো কার
না সুতির হবে।
হবে না তাহলে এখানে নেই যখন, ওখানে কি আর হবে? তাও জিজ্ঞাসা করে দাঁড়ায় করলো। লাইলনের কালো কার হবে?
হ্যাঁ, লাইলনের কালো খান।
লাইলনের কালো কার
হ্যাঁ,
দেখি
2 টাকা গজ, কয় গজ?
না, আমি বাঞ্চটা দেখি পুরো।
5,
কত গজ মানে কতটা দেখি?
দু হাতে এক গজ।
তাহলে আপনি 3 গজ দিন। 3 গজ না, 5 টাকার দিন।
কবে
2.5 গজ 5 টাকার,
5 টাকা খুচরো আছে?
10 টাকা আছে।
3 গজ নেন 6 টাকা,
3 গজ 5 টাকা, দেখি কতটা।
3 গজ 6 টাকা। দু হাতে এক গজ। হ্যাঁ, দু হাতে
হ্যাঁ হ্যাঁ, তবু দিন মাপুন, তাহলেই তো বুঝতে পারবো, কাটতে তো আর হচ্ছে না। আর বাঞ্চ নেই, আমার বাঞ্চটা দরকার ছিল।
না, এই এক গজ,
হ্যাঁ
2, এই 3।
ঠিক আছে, 3 গজ। কেন এটার বাঞ্চ রাখেন না?
একটু জবা দিয়ে দাও। 30 টাকা দাম চাই, 30 টাকা বেলা।
এ দাদা, লাইলনের কালো কার হবে? চুলকাইতে চুলকাইতে যায় না।
আছে তো শালা স্টোরেজের কথা বলো না, যে দাম পাবে বিক্রি করতে না। ওই ইয়ে পুজোর সময় 10 টাকা খুলবো অর্ডার দেবে। তোমার কি হচ্ছে? ওই আমি বলছি, আমি বিক্রি করতে পারবো না, তুমি ডাইরেক্ট মালিকের সাথে কথা বলো। তো ডাইরেক্ট কথা বলেছি, 10 টাকা অর্ডার। তারপরের দিন।
কারটার হয় না, না কার এসব হয় না। কার কার কার? হ্যাঁ না, দেখে আসলাম, আমি যেটা চাইছি না। পেট ব্যথা করছে, ফেলাইতে ফেলাইতে গেছে। হুম হুম।